তানফাউল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এতগুলি মানুষ আমরা একত্রিত হয়েছি, কোনো উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া না। আল্লাহ পাক ইরশাদ করেন পবিত্র কালামের পাকের মধ্যে, মা খালাক্তা হাযা বাতিলা, কোনো জিনিস বেহুদা বানাই নাই। আসমান জমিনের মধ্যে তোমার দৃশ্যপটে এবং দৃশ্যপটের বাহিরে যাহা কিছু আছে এর পিছনে কোনো না কোনো কারণ আছে। বাজারে গেছেন কি কারণ? মাছ কিনবেন, সদাই করবেন, একটা কারণ আছে। জুতা পায়ে দিছেন কি কারণ? পায়ে ময়লা লাগবে না। একটা জামা পরছেন, শার্ট পরছেন কি কারণ? খালি গায়ে থাকা যাবে না, অভদ্রতা দেখা যাবে। কোনো কাজের পিছনে কোনো কারণ আছে, কোনো সৃষ্টির পিছনে কোনো কারণ আছে। সৃষ্টি করেছেন আল্লাহ পাক এ আসমান, কোনো কারণ আছে? এ অসংখ্য তারকারাজি, ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব, অসংখ্য তারকারাজি দিয়া এই দুনিয়ার এই আসমানকে, নিকটতম এই আসমানকে আমি সুশোভিত করেছি, কোনো কারণ আছে? চাঁদ বানাইছি, কোনো কারণ আছে? সূর্য, কোনো কারণ আছে? যাহা কিছু সৃষ্টি তার পিছনে আমি স্রষ্টা আল্লাহ কোনো কারণে বানাইছি। মানুষ আমার প্রশ্নের উত্তর দাও, গরু বানাইছি, ছাগল বানাইছি, ভেড়ি বানাইছি, এরপর সুন্দরবন দিলাম বাংলাদেশে, তা রক্ষার জন্যে বাঘ ভাল্লুক বানাইলাম, এবং এইটা হলো বাংলাদেশের ফুসফুস, এই সুন্দরবন বানাইলাম। এই সব কিছুর পিছনে কারণ আছে। মানুষ বলো তো তোমারে বানাইছি কেন? তুমি মানুষ তোমারই কেন সৃষ্টি করলাম, এইটার কি কারণ বলো? আল্লাহ পাক ঘোষণা করেন, আফালা তাকিলুন, আকল নাই, জ্ঞান পছন্দ নাই। চোখ বানাইছি কা দেখো, কান দিছি কা শোনো, হাত দিছি কান ধরো, পা দিছি কান হাঁটো। আরে মুখ যদি সেলাই করে দিতাম খাইতা কেমনে বলো? জিহ্বা যদি না থাকতো চুকা মিঠা না পাইনসা বুঝতা কেমনে করে? প্রত্যেকটা অঙ্গের কোনো কারণ আছে। বলতো এত সুন্দর তোমার পাইট করা কপালখানা, আবার ওয়াজের বয়ানে শুনেন আপনারা, এত সুন্দর এই মানুষ পাইট করা কপালখানায় কেন বানাইছিলাম বলো দেখি? আমি আল্লাহর কাছে সেজদা দিবা।
এই হাতটা যদি সোজা হয়ে থাকতো সোজা বানাইতে পারতাম। হাত এখানে বাঁকা, এখানে বাঁকা, বাঁকা কেন? রুকু দিবে, সেজদা দিবে। পাও ভাঙ্গা কেন? নামাজ পড়বা। কপাল দেখে সেজদা চিনো না? হাত দেখে কি রুকু চিনো না? মানুষ তুমি তোমারে দেখে চিনো যে তোমারই কেন বানাইছি। কুনতু কানজাম মাখফিয়ান ফা আহবাবতু লিআন উরাফা ফা খালাকতুল খালকা। সৃষ্টি বানাইছি আমি, স্রষ্টার বিকাশ লাভ হবে। সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব হলো এই মানুষ, মানুষের মধ্যে শ্রেষ্ঠ হলো ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আমার রাসূল, আমার বন্ধু, যেরকম সুবহানাল্লাহ। মানুষ তোমারে বানাইছি, তুমি আমি আল্লাহরে চিনবে, সুবহানাল্লাহ। চেনার জন্য নিদর্শন দিছি, তোমার হাতে ডাইনে বামে বাহিরে যেদিকেই তাকাও সেদিকে আমার সৃষ্টির নিদর্শন দেখবে। শুধু তাই না, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার নিদর্শন বান্দা তোমার ভিতরে আছে, তোমার তা রুহের আত্মার জগতের ফেরাসতের চোখের মাধ্যমে দেখবে, আমার অস্তিত্বের প্রমাণ পাবে। সুবহানাল্লাহ। সৃষ্টি স্রষ্টাকে নিয়ে জীবনও ভাবলো না কোনোদিন। কোনোদিন ভাবি কোথায় ছিলাম, আসলাম কোথায়, যাইব আবার কোথায়, এটা নিয়ে কোনোদিনই ভাববি না। ভাবি হলো কি আসছি আর মরুম না কোনোদিন, মরবো হলো ওই বাড়ির কেরামত দিন, আমার চাচা মরব, ও মুখে মারা যাবে আর আমি মরব না। যাব কোথায় জীবনেও চিন্তা করি নাই, ছিলাম কোথায় তাও চিন্তা করি নাই, আবার যাওয়ার পরে কোথায় যাব, কবরে কোথায় হাসন নাসর এটাও চিন্তা করলাম না, কে বানাইলো তারও চিন্তা নাই কোনো। বিশাল একটা ধান্দার মধ্যে পড়ে আছি। আল্লাহ বলেন, বান্দা কাছে আসবা না, কাছে আসলে ধরা পড়বা, হিসাব নিকাশ হবে কবর, একটু একটু পান নিচেই কবর, আরে আদাত নিচেই কবরের মাটি, গরমের মধ্যে মাটি খোঁড়া হবে, মাটির নিচে গেলে উপর দিয়ে যখন হাজার মন মাটি দিয়ে তোমাকে চাপা দেওয়া হবে, অন্ধকার কবরে যখন তুমি আসবে কার কাছে দাঁড়াবে? কি দিয়ে দাঁড়াবো আমি ও গো প্রভু দয়াময়, কি নিয়ে দাঁড়াবো আমি? ও গো প্রভু দয়াময়, শূন্য হাতে তোমার তোমার কাছে আমার জমা খরচের হিসাব যদি সত্য হয়, মিথ্যা যদি হয় বাঁচা যাবে। হুজুররা যা বলল মিথ্যা, কোরআন শরীফ হাদিস শরীফের যা এটা হলো মিথ্যা, বাঁচা যাবে। যদি কবর সত্য হয়, যদি তিনটা প্রশ্ন সত্য হয়, যদি আযাব সত্য হয়, যদি জাহান্নাম সত্য হয়, যদি জান্নাত সত্য হয়, যদি পুলসেরাত সত্য হয়, there is no rectification, none is come back from the grave to the spiritual world. তাহলে এটার কোনো সংশোধন নাই। নিচের কোর্টে হারলে উপরের কোর্টে আপিল করা যায়। কবর প্রথম কোর্ট, এইটাই হলো শেষ কোর্ট। এই কোর্টে হারলে কোনো আপিল হবে না। আল্লাহ বলেন, বান্দা হিসাব করে পা নামাইও, যদি ধরা হয় আমার পাকড়াও খুব খুব শক্ত পাকড়াও। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আমার ধরার উপরে কোনো ধরা কিন্তু নাই। সেদিন একাকী বান্দা তুমি আমার সামনে আসবে, দাঁড়াবে, আর তোমার হাত পা সাক্ষ্য প্রদান করবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে, মুখ সাক্ষ্য প্রদান করবে। মুখের মধ্যে সিফি লাগাইয়া দেওয়া হবে, হাত আর পা চলবে শুধু খালি। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। একাকী বান্দা তার প্রভুর আল্লাহর সামনে দাঁড়াবে একা। প্রশ্ন করা হবে, উত্তর উত্তর দিতে হবে। কঠিন মুহূর্ত। স্বয়ং মালিক প্রশ্ন করবেন, স্বয়ং মালিক রব প্রশ্ন করবেন, আপনি উত্তর দিবেন। দেন তো দেখি। মানুষ ওই ই দেয় না কি, ইন্টারভিউ দেয় না? চারজন বড় অফিসার যখন থাকে ইন্টারভিউ বোর্ডে, একজন মানুষ একটা চাকরি নিবে দুনিয়ার, ইন্টারভিউর বোর্ডে যাইয়া পাওয়ার হাত কাঁপে, জানা জিনিস ভুলা যায়। কথা ঠিক কিনা? কবরে নামান মাত্র ফেরেশতা আসবে, একটা ফেরেশতা অন্ধ।